পূর্ব বর্ধমানে মহিলাকে নির্যাতনের অভিযোগ, তৃণমূলের কার্যালয় সংলগ্ন অফিসে নির্যাতনের ঘটনা ঘটে এমনটাই অভিযোগ। আর এই অভিযোগে গ্রেফতার তিন। ধৃতদের আজ তোলা হবে বর্ধমান আদালতে। ঘটনায় মুখে কুলুপ এঁটেছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। পূর্ব বর্ধমানের ঘটনা, মহিলাকে নির্যাতনের অভিযোগ ওঠে তৃণমূলের কার্যালয় সংলগ্ন অফিসের সামনেই এই নির্যাতনের ঘটনা। এমনকি অফিসেই এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ করতে শোনা যায়। নির্যাতিতাকে গ্রেফতার করা হয়েছে এই অভিযোগে এখনো পর্যন্ত তিনজনকে, তবে গ্রেফতার তিনজনই তৃণমূল কংগ্রেসের কর্মী। কিন্তু এই অভিযোগ সামনে আসবার পরে স্থানীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখে কুলুপ আঁটা হয়েছে। কোনো রকমের কোনো বক্তব্য তাদের তরফ থেকে অন্ততপক্ষে সামনে রাখা হয়নি।
আমাকে ঘরে থাকতে কেউ দিচ্ছে না, এমন পথ করেছে আমার সুইসাইড ছাড়া পথ নেই।
আমাদের মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে তার বিচার চাই। আজকে এরা হচ্ছে মানে পরের পর পরের পর সব কিছু করে যাচ্ছে, কোনো বিচার নেই এদের। আমি চাই যেন আমরা স্বাধীনভাবে মেয়েরা চলতে পারি।
এটাই তৃণমূলের প্রকৃত উন্নয়ন। বাংলা তার নিজের মেয়েকে চায় বলে ক্ষমতায় আসার পর বাংলার মেয়েরা আজকে বাড়িতে সুরক্ষিতভাবে বাস করতে পারছে না। লোকাল পার্টি অফিস থেকে ফোন আসছে। এর আগে আমরা সন্দেশখালিতে দেখেছি পিকে করতে যাওয়ার জন্য রাতে ডেকে পাঠাতো, আর এখন সরাসরি এই পার্টি অফিস ডেকে পাঠাচ্ছে। এর মতো অবিচার অন্যায় সারা ভারতবর্ষে কোথাও নেই। এই বাংলা সাধারণ মানুষের সঙ্গে মহিলাদের জন্য যে একবারেই সুরক্ষিত নয়, বর্ধমানের এই রসিকপুরের ঘটনা তারই উজ্জ্বল দৃষ্টান্ত।